আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আল্লাহ কিছু মানুষকে এমন ভালোবাসেন যাদের নাম আসমানে ফেরেশতাদের মাঝেও ঘোষণা করা হয়? এটা কোনো মোটিভেশনাল কথা নয়, এটা সহিহ হাদিসের ভয়ঙ্কর সুন্দর সত্য। আজকের ভিডিওতে জানব আল্লাহ যাদের ভালোবাসেন তাদের ৫টি নিশ্চিত বৈশিষ্ট্য। ১. আল্লাহকে ভয় করে গোপনে কান্নাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, তার চোখ দিয়ে অশ্রু ঝরে, আল্লাহ তাকে ভালোবাসেন। বুখারী মুসলিম। লোক দেখানো ইবাদত নয়, নীরব কান্নায় আল্লাহর প্রিয়। ২. মানুষকে ক্ষমা করে দেয় যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে দেয় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। সহিহ মুসলিম। প্রতিশোধ নয়, ক্ষমায় আল্লাহর ভালোবাসার দরজা। ৩. তওবা করে বারবার ফিরে আসে যে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা ২২২। পাপের পর ফিরে আসাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। ৪. ধৈর্যশীল মানুষ। কোরআনে এসেছে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান ১৪৬। কষ্টে অভিযোগ নয়, ধৈর্যই আল্লাহর ভালোবাসা টানে। ৫. আল্লাহর ওপর ভরসাকারী। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান ১৫৯। সব দরজা বন্ধ হলেও যে শুধু আল্লাহর উপর ভরসা রাখে, সে আল্লাহর প্রিয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর ভালোবাসা অসম্ভব নয়। গোপনে কান্না, ক্ষমা, তওবা, ধৈর্য, ভরসা আজ থেকেই শুরু করুন। ইনশাআল্লাহ আপনার নামও আসমানে ঘোষণা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো। প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সহিহ ইসলামিক ভিডিও পেতে voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।